আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। লং টার্ম ইনভেস্টর এই কথাটা কিন্তু বারবার বলা হয়, কারণ লং টার্ম শর্ট টার্ম মানে আমাদের যারা বিগিনার আর কি, এ ধরনের ভিডিও তো সাধারণত বিগিনাররাই দেখেন। তো বিগিনারদের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা কিন্তু কনফিউজিং থাকে, কারণ যা 6 মাসে বা 1 বছরের জন্য যে কোনো স্টক কিনে রাখা, এগুলোকে কিন্তু ইনভেস্টিং বলে না। লং টার্ম ইনভেস্টিং মিনিমাম 5 বছর, যেটা বিশেষজ্ঞরা বলে মিনিমাম 5 বছর, বা যদি মানে খুব কম হয় তবুও 3 বছর থেকে 5 বছর। 5 বছরে একটা সাইকেল পূর্ণ হয়। শেয়ার বাজারের মার্কেটের সাইকেল ব্যাপারটা কি সেটা আমি প্রায়ই বলি, প্রায় ভিডিওতেই বলি যে মার্কেট বা সেক্টর কিন্তু সাইকেলে চলে। তো সেটাই আর কি মাথায় রাখবেন আর কি। মোট কথা লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা আর কি। তো এই ভিডিওতে এমন একটি সেক্টর নিয়ে আলোচনা করা হবে যে সেক্টরটা এখন পর্যন্ত আন্ডারডগ একটা সেক্টর, কিন্তু প্রচণ্ড সম্ভাবনাময় একটা সেক্টর, যেটা বিশেষজ্ঞরা অনেক আগের থেকে এই সেক্টরটার প্রতি কিন্তু নজর দিয়েছিলেন এবং বলেছিলেন এটার প্রতি কিন্তু আলোচনা হয়, কিন্তু যে আশানুরূপ কিন্তু সেরকম কোনো ধরনের পারফরমেন্স পাওয়া যাচ্ছে না। ইদানিং কিন্তু এই সেক্টরটার প্রতি কিন্তু একটু নজর এসেছে এবং গতি এসেছে। সেজন্য এই সেক্টরটাকে পরিচয় করিয়ে দেওয়া। এই সেক্টরটা যে টপ কোম্পানিগুলো রয়েছে, যেগুলো বড় বড় গ্রুপের যে কোম্পানিগুলো, তো যে সেক্টর নিয়ে আলোচনা করা হচ্ছে সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড সেক্টর। ইদানিং মানুষের যে শেয়ার বাজার, মার্কেট ইনভেস্টমেন্ট এসবের প্রতি অ্যাওয়ারনেস বাড়ছে, এসবের প্রতি মানুষের চাহিদা বাড়ছে। আর মোট কথা মানুষের হাতে বর্তমানে টাকা আসছে। আপনি যদি কিছুদিনকার আগেকার একটা তথ্য দেখেন, আমাদের দেশে মিলিয়নিয়ার বিলিয়নিয়ারের সংখ্যা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে এবং খুব দ্রুত হারে বাড়ছে। সাধারণ মানুষের হাতেও পয়সা আসছে। সেক্ষেত্রে ইনভেস্টমেন্টের ব্যাপারটা কিন্তু আরও জোরদার হচ্ছে। তো এই ব্যাপারগুলো নিয়ে যারা বিজনেস করছে, মানে মোট কথা এই যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট কিন্তু দিন দিন বাড়ছে। আপনি যদি ডেটাগুলো দেখেন, ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন হয়তো শেয়ার দরে সেই গতিটা নেই বা পুরো সেরকম কোনো নড়াচড়া নেই, কিন্তু তাদের বিজনেস যে দিন দিন কমছে সেটা কিন্তু না। তো সেজন্যই আর কি। আর ইদানিং ভালো রকম গতি এসেছে এবং বিশেষজ্ঞদের মধ্যে যে কোনো মুহূর্তে এই যে এটা ঘুমন্ত বাঘ আর কি, যে কোনো মুহূর্তে কিন্তু জেগে উঠতে পারে এবং প্রচণ্ড কিন্তু একটা গতি দিতে পারে, যেহেতু এদের বিজনেস কিন্তু দিন দিন বাড়ছে। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়। তো প্রথমে যে কোম্পানিটি সেটা হচ্ছে HDFC asset management company limited. তো এই কোম্পানিটি দেখুন যে পুরনো যে একটা লেভেল ছিল, হাই ছিল, সেগুলো সব কিছু ভেঙে একসময় কিন্তু এটা ভালো, মানে 2018-র থেকে 2019-20 পর্যন্ত, মানে কোভিডের আগের টাইম পর্যন্ত কিন্তু ভালো রকম একটা গতি ছিল। তারপরে যখন কোভিড টাইমে তখন থেকে কিন্তু এদের খারাপ সময় চলে এসেছে। প্রায় এগুলোর চার্ট প্যাটার্নগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন, প্রায় এগুলো যারা পুরনো আর কি, তাদের চার্ট প্যাটার্নগুলো প্রায় একই টাইপের। দেখুন ইদানিং কিন্তু পুরনো যে হাই ছিল সেগুলো ভেঙে কিন্তু নতুন হাই তৈরি করেছে, মানে যেটাকে টেকনিক্যাল ভাষায় বলতে গেলে ব্রেকআউট দিয়েছে।
তো HDFC asset management company, এটা একটা লার্জ ক্যাপ কোম্পানির মধ্যে পড়ে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল হচ্ছে 82,734 কোটি। তো বুঝতেই পারছেন large cap company, price earning ratio 46ই রয়েছে, ঠিকঠাকই রয়েছে বলা যায়। রিটার্ন অন ইকুইটি দেখুন খুব সুন্দর রয়েছে, 24%-এর উপরে রয়েছে। বুক ভ্যালু 282 রয়েছে, বর্তমানে 3875 টাকায় চলছে। ডিভিডেন্ড দেখুন 1.24% হারে দিচ্ছে, ফেস ভ্যালু 5 রয়েছে। এখন দেখুন এদের বিজনেসটা কেমন চলছে। এদের বিজনেস যদি দেখেন, 2018-তে এদের যে সেলস ছিল 1870 কোটি, সেটা বেড়ে 2019-এ 2000, তারপরে 2100, 2100, তো 2400, 2400, ইদানিং একটু ফ্ল্যাটিশ আর কি গত দু কোয়ার্টার ধরে। তো এই কোম্পানির যদি সেলস সেরকম থাকলেও কিন্তু এদের প্রফিটেবিলিটি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। দেখুন 2018-তে ছিল 711 কোটি, সেটা এখন বাড়তে বাড়তে 1781 কোটি, মানে 3 ডিজিটে ছিল, সেটা এখন 4 ডিজিটে। 700 থেকে 900 হলো, 1200 হলো, 1300 হলো, 1400, এবার 1700, মানে কী হারে তাদের প্রফিটেবিলিটি বাড়ছে তো বুঝতেই পারছেন। আর এ ধরনের কোম্পানির যদি ব্যালেন্স শিট দেখেন, এ ধরনের কোম্পানিতে কিন্তু ঋণ থাকে না। ঋণ থাকে না বলতে কি, এটা তো মানুষেরই যে টাকা পয়সা ম্যানেজ করে, তো এক্ষেত্রে এদের হাতেই টাকা আছে। তো সেক্ষেত্রে দেখুন বড়োয়িং একেবারেই জিরো। আর রিজার্ভ তো দিন দিন বাড়ছেই। দেখুন 2018-তে 2100 ছিল, 2900 হলো, 3900 হলো, 4600 হলো, এখন প্রায় 6000 কোটির কাছাকাছি এদের যে মানে রিজার্ভ দিন দিন প্রচণ্ড শক্তিশালী হচ্ছে এদের রিজার্ভ। এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, এ ধরনের কোম্পানিতে পাবলিক কিন্তু এখনও সেভাবে নজর দেয়নি, মানে নজর দেয়নি বলতে কি গতি নেই এই পুরো সেক্টরটাতে, সেজন্যই পাবলিক কিন্তু সেরকম নজর দিচ্ছে না। অথচ দেখুন এখানে প্রোমোটররা মাল যেটুকু কমিয়েছে, তারপরে পাবলিকও মাল কমিয়েছে, কিন্তু এফআইআই ডিআইরা কিন্তু সেই মাল তুলে নিচ্ছে। প্রত্যেকেই কিন্তু তাদের হোল্ডিং বাড়িয়েছে। 2022-এর ডিসেম্বরের থেকে যদি দেখেন তখন 12% ছিল এফআইআই, এখন সেটা 18%-এর কাছাকাছি। তখন 13% ছিল ডিআই, এখন 19%-এর কাছাকাছি। তো বুঝতে পারছেন, মানে এফআইআই ডিআই ইনস্টিটিউশনাল ইনভেস্টররা কিন্তু পুরো একদম জবরদস্তভাবে কিন্তু মাল উঠাচ্ছে। তো এই কোম্পানিটিকে কিন্তু অবশ্যই আপনার নজরের মধ্যে রাখতে পারেন। সেক্টরের বলতে গেলে একেবারে প্রথম সারির কোম্পানি। এরপরে যেটা কোম্পানি যেটা দারুণ পারফরমেন্স দিচ্ছে সেটা হচ্ছে নিপ্পন ইন্ডিয়া, যে life India asset management limited যেটা রয়েছে, 495 টাকায় চলছে। তো এই কোম্পানিরও দেখুন চার্ট প্যাটার্নটা 2018 থেকে 2019 থেকে র্যালি দিয়েছে, তারপরে নিচের দিকে নেমেছে, তারপরে ওঠার চেষ্টা করছে, নিচের দিকে নেমেছে, ইদানিং যে পুরনো হাই ভেঙে দিয়েছে। এটাও মানে একই সময়কার একই ধরনের চার্ট প্যাটার্ন, মানে ব্রেকআউট দিয়েছে আর কি পুরনো টেকনিক্যাল ভাষায় বলতে গেলে। তো এই ব্রেকআউট দেওয়ার যে মূল কারণটা সেজন্যই কিন্তু ইদানিং গতি এসেছে। দেখুন গত 2023-এ মার্চ থেকে এখন পর্যন্ত 128% রিটার্ন। আপনি এক বছরের রিটার্নটা দেখুন 126%। ও আগেরটা দেখালাম না এক বছরের রিটার্নটা। HDFC যে অ্যাসেট ম্যানেজমেন্ট গত এক বছরে 108% রিটার্ন দিয়েছে। আর দেখুন চার্ট প্যাটার্নটা, গত 5 বছরে কিন্তু 187%, তো ঠিকঠাকই রয়েছে, কিন্তু আরও বেশি দেওয়ার কিন্তু ক্ষমতা রয়েছে। এটা HDFC asset management. আর নিপ্পনেরটা দেখালাম, এটাও এক বছরে 126% রিটার্ন, গত 5 বছরে 146% রিটার্ন। আর ইদানিং দেখতেই পাচ্ছেন অল টাইম চার্টটা, ইদানিং কিন্তু পুরোনো হাইগুলো ভেঙে নতুন হাই তৈরি করেছে, ব্রেকআউট দিয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল 31,000 কোটি, মিড ক্যাপ ধরনের কোম্পানি, প্রাইস আর্নিং রেশিও 32, খুব সুন্দর রয়েছে, রিটার্ন অন ইকুইটিও কিন্তু সুন্দর রয়েছে 20%-এর মতো, বুক ভ্যালু 56 রয়েছে, বর্তমানে 495 টাকায় চলছে, ফেস ভ্যালু এটা 10ই রয়েছে। আর ডিভিডেন্ড দেখুন 2.5%-এর মতো, মানে 2.33%, খুব মোটা সোটা ডিভিডেন্ড কিন্তু দেয় এগুলো। আর এদের যদি আপনি সেলস দেখেন, সেলস দেখুন 2020-তে 1100, 1400, তারপরে 1500, 1500, 1500, একসময় 1700 ছিল 2018-তে। একসময় মানে যখন এগুলোর কিন্তু এই কোভিডের আগের টাইম পর্যন্ত একটা কিন্তু পিক টাইম ছিল, তারপরেই এদের চার্ট প্যাটার্নটা তো দেখালাম, তখনই বুঝতে পেরেছেন হয়তো। তো যাই হোক, এই কোম্পানির এই ব্যাপারগুলো ইদানিং এদের সেলস দেখছেন যে ফ্ল্যাটিশ, কিন্তু এদের প্রফিটেবিলিটি কিন্তু দারুণ বাড়ছে। দেখুন 2018-তে 457 কোটি ছিল, 2018-তে মানে যেখানে তখন 1735 কোটি এদের সেলস ছিল, এখন সেটা 1523 কোটি। 1735 কোটি যখন সেলস ছিল তখন এদের প্রফিট ছিল হচ্ছে 457 কোটি, আর এখন 1500 কোটি, মানে সেলস কমে গিয়েছে কিন্তু প্রফিটেবিলিটি দেখুন 962 কোটি। একই কেস কিন্তু দেখলেন যে আগের যে কোম্পানিটি HDFC asset ম্যানেজমেন্টে, তাও এদের প্রফিটেবিলিটি কিন্তু খুব সুন্দর, খুব দ্রুত কিন্তু বাড়ছে। আর ব্যালেন্স শিট তো বললামই, এদের ব্যালেন্স শিটে ঋণ আপনারা দেখতে পারবেন না, যা রয়েছে রিজার্ভ রয়েছে, রিজার্ভ দিন দিন শক্তিশালী হচ্ছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখুন, শেয়ার হোল্ডিং প্যাটার্নেও রেগুলার বেসিসে কিন্তু এই দেখুন পাবলিক মাল কমাচ্ছে, 11% ছিল এখন 6%, কিছুটা বাড়িয়ে 7% হয়েছে। আর যে মাল কমিয়েছে গোটাটা তুলে নিয়েছে ডিআইরা, দেখুন 9% ছিল এখন সেটা 14%, 4% ছিল এফআইআই, সেটা এখন 5.5%। তো বুঝতে পারছেন যে এফআইআই ডিআইরা কিন্তু প্রচণ্ড মানে এই সেক্টরটার প্রতি, এই কোম্পানিগুলোর প্রতি কিন্তু ইদানিং ভালো রকম নজর দিয়েছে এবং প্রত্যেকেই কিন্তু ভরে ভরে মাল ওঠাচ্ছে। তো এই কোম্পানিটিকে অবশ্যই আপনার নজরের মধ্যে রাখতে পারেন। তো এরপরের যেটা কোম্পানি, তুলনামূলক নতুন কোম্পানি, এটা Aditya Birla Sun Life AMC limited. তো এই কোম্পানিটি অবশ্যই আদিত্য বিড়লা গ্রুপ খুবই একটা পরিচিত গ্রুপ, যেটা মার্কেটে নেমেছে খুব একটা বেশি 2021 থেকে। আগের দুটো তো অনেক আগের, সেগুলো ছিল আগে থেকেই মার্কেটে ছিল। তো এটারও চার্ট প্যাটার্নটা দেখুন, তখন থেকে কিন্তু নিচের দিকে নেমেছে, ইদানিং কিন্তু একটা উপরের দিকে ওঠার চেষ্টা শুরু করেছে। দেখুন যদি আপনি এক বছরের রিটার্ন দেখেন 19%-এর মতো কিন্তু পজিটিভ রিটার্ন দেখতে পাচ্ছেন।
2021-এই মার্কেটে নেমেছে, 2021-এর সম্ভবত শেষের দিকে, অক্টোবরে, হ্যাঁ। তো এই কোম্পানিটির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এটা মার্কেট ক্যাপিটাল 13,860, মানে স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। এটার প্রাইস আর্নিং রেশিও কিন্তু আরও ভালো রয়েছে, 19.5। রিটার্ন অন ইকুইটি সুন্দর রয়েছে, 25 পয়েন্টের উপরে রয়েছে। আর বুক ভ্যালু 95 রয়েছে, বর্তমানে 469 টাকায় চলছে। 5 এর যে ফেস ভ্যালু রয়েছে, এটাও কিন্তু শক্তপোক্ত ডিভিডেন্ড দেয়। লক্ষ্য করেছেন এই যে কোম্পানিগুলো কিন্তু ডিভিডেন্ডটা কিন্তু ফাটাফাটি দিচ্ছে। এই কোম্পানির যদি আপনি বিজনেস দেখেন, 2017-তে এদের সেলস ছিল 1000 কোটি, এখন সেটা 1200 কোটি, 1300 কোটি, 1400 কোটি, এইভাবে কিন্তু ঘোরাঘুরি করছে, একই কিন্তু রেঞ্জের মধ্যে ঘোরাঘুরি করছে। কিন্তু তাদের প্রফিটেবিলিটি যদি দেখেন, প্রফিটেবিলিটি কিন্তু বাড়ছে, যেই ব্যাপারটা বললাম। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিট দেখেন, এর ব্যালেন্স শিটও একই। তো এখানে সামান্য ঋণ দেখা যাচ্ছে 78 কোটির মতো। তো যেটা লিজ লায়াবিলিটি, সেটা ঋণ নয় আর কি, লং টার্মে বা শর্ট টার্মে। রিজার্ভ তো দিন দিন বাড়ছে এবং শক্তিশালী হচ্ছে। বর্তমানে 2596 কোটির শক্তপোক্ত ঋণ মানে রিজার্ভ রয়েছে। আর আপনি যদি এখানকার শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, এখনও কিন্তু এটার কিন্তু ওএফএস হয়নি। দেখুন 86% প্রোমোটার, যেখানে আমরা জানি যে একটা সময় পর্যন্ত কিন্তু, একটা সময় পরে কিন্তু 75%-এর উপর কিন্তু প্রোমোটার হোল্ডিং রাখা যাবে না, যে কোনো মুহূর্তে ওএফএস আসতে পারে। আর সে সময়ের জন্য কিন্তু অপেক্ষায় থাকাটা খুব ভালো হয়, কারণ সে সময় কিন্তু দাম কমে যায়, শেয়ারের দাম অনেকটাই কমে। তো এখানেও দেখুন এফআইআই ডিআই এরা কিন্তু নজর দিয়েছে এবং রয়েছে। ইদানিং ডিআই মাল বাড়িয়েছে, 4% থেকে 5% হয়েছে, আর পাবলিক রয়েছে মাত্র 6%-এর মতো। তো প্রত্যেকটি কোম্পানিরই যে ফান্ডামেন্টাল প্যারামিটার কিন্তু জবরদস্ত রয়েছে এবং এদের যে প্রফিটেবিলিটি কিন্তু দিন দিন কিন্তু এই কোম্পানিগুলোর প্রফিট কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো সেজন্যই এই কোম্পানিগুলোকে কভার করা হলো, কারণ ইদানিং ভালো রকম গতি এসেছে এই সেক্টরটা, পুরো সেক্টরটার মধ্যে। তো এই সেক্টরটার প্রতি কিন্তু অবশ্যই নজর রাখতে পারেন। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা, এগুলো ইন্ডিভিজুয়াল কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনাদের যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু শেয়ার বাজারে ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।